বলুন, আপনাদের দাবিগুলো কি, কি জন্য আপনারা এই অবস্থান কর্মসূচি পালন করতেছেন?
আমাদের দাবি তো হইলো আমাদের জাতীয়করণ। আমাদের সাড়ে ছয় হাজার টাকার বেতনে আমাদের সংসার চলতে চলতেছে না। আমাদের সাড়ে ছয় হাজার টাকা এবার দুই ভাগে দেয়। আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা দেয় ইউনিয়ন পরিষদ থেকে, বত্রিশশো পঞ্চাশ টাকা সরকারের ফান্ডের থেকে। ঠিক আমাদের বেতন।
ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্য চাকরি জাতীয়করণ পাওয়ার দাবিতে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি আজকে একশো তিরাশিতম দিনে গ্রাম পুলিশ ভাইয়েরা অবস্থান কর্মসূচি পালন করছে প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে একশো তিরাশিতম দিন চলছে তাদের অবস্থান কর্মসূচি, সরি একশো আঠারো আঠারোতম দিন, সরি সরি একশো অনলি আঠারোতম দিনে এই অবস্থান কর্মসূচি চলছে। কে কথা বলবেন আসুন, বলুন আপনাদের দাবিগুলো কি, কি জন্য আপনারা এই অবস্থান কর্মসূচি পালন করতেছেন?
আমাদের দাবি তো হইলো আমাদের জাতীয়করণ। আমাদের সাড়ে ছয় হাজার টাকার বেতনে আমাদের সংসার চলতে চলতেছে না। আমাদের সাড়ে ছয় হাজার টাকা এবার দুই ভাগে দেয়। আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা দেয় ইউনিয়ন পরিষদ থেকে, বত্রিশশো পঞ্চাশ টাকা সরকারের ফান্ডের থেকে। ঠিক আমাদের বেতন ঠিক টাইমেও দেওয়া হইতেছে না, মাসে মাসেও দেয় না। আমাদের বেতন দেয় চার মাস ছয় মাস পরে পরে বেতন দেয় আমাদের। আমাদের বেতন ছয় মাস যদি পরে দেয়, আমাদের সাড়ে ছয় হাজার টাকার বেতন এক বস্তা চাইলে চাইলে আনলো তিন হাজার টাকা জায়গা। এরপরে আমার মা মারে দেওয়া লাগে প্রতি মাসে দুই হাজার টাকা করে। ঠিক আমি যদি আমার এক বস্তা চাইলে আনি আর দুই হাজার টাকা করে যদি মারে দিয়ে দেয় পাঁচ হাজার টাকা, আর এক হাজার টাকা থেকে আমি পাঁচ মাস ছয় মাস চলতে পারি। আমরা হইলো একটাই কারণ, আমাদের জাতীয়করণ যদি আমাদের মানবতার মা যদি জি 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 আমাদের দাবি এই জাতীয়করণ।
মানে আপনাদের চাকরি জাতীয়করণ করতে আপনাদের দাবি।
আমাদের সংসার চলতেছে না, আমরা না খাইয়া থাকতেছি, আমাদের ছেলে মেয়েরা ভালোভাবে চিকিৎসা করতে পারতেছি না, আমরা ভালোভাবে ভাত খেতে পারতেছি না। আমাদের গ্রাম এলাকায় এলাকা শাকসবজি টুকায় টুকায় খাওয়ান লাগে। আমরা যদি এই যুগে আয়েসেরা, এই ডিজিটাল বাংলাদেশের যুগে আয়েসেরা যদি আমাদের শাক পাতা যদি টুকায় টুকায় খাওয়ান লাগে, তাহলে আমাদের এই পোশাকের নাম কি? গ্রাম পুলিশ। হ্যাঁ, আমরা একটা পুলিশের অংশ। আমরা পুলিশের সাথে সত্তর রকমের কাজই করি। আমরা আপনার আসামি ধরা, মানুষের মানুষের মনে করেন সেফটি দেওয়া আমাদের কাজ, ইউনিয়ন পরিষদের সেফটি দেওয়া আমাদের কাজ। যে কোনো পূজার ডিউটি হইলে আমাদের যাওয়ার ইয়া, এরপরে ইলেকশনের ডিউটি করাও আমাদের দায়িত্ব। একজন ফাঁসি লেগে মারা গেলেও আমাদের চব্বিশ ঘন্টা ওইখানে দাঁড়ায় থাকা লাগে। একজন মানুষ মারা গেলে ওই ডাস্টবিনের থেকে তুলে এসেও আমাদের কাজটা করা লাগে। আমাদের আমরা অনেক রকমের কাজ করি, ঠিক মানবতার মা আমাদেরকে দেখতেছে না। আমরা আজকে না খায় না খায় দিন কাটতেছি। আজকে আমাদের মানবতার মার কাছে আমরা একটাই বিকুল আবেদন, আমাদের জাতীয়করণ করে দেন মা। আমরা এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ, আমরা কি সরকারের কাজে না আসি, আমরা অনেক রকমের কাজ করি আমরা মা। আমরা যদি না খেয়ে যদি আমরা যদি রাস্তার মধ্যে যদি ভিক্ষা করার লাগে, আমাদের যদি ভিক্ষা করে খাওয়ান লাগে, তাহলে এ পোশাকটা দেওয়ার মানে কি মা? এ পোশাকটা তো অভিশপ্ত চাকরি হয়ে গেছে মা। আমরা তো মনে করেন এ ঈদ গেল, রোজা গেল, ভালোভাবে খাবার খাইতে পারছি না, মানুষের থেকে চায়া চায়া খাওয়ান লাগছে। আমাদের যে সরকারি পোশাক, এই সরকারি পোশাক হয়েছে যদি আমার আমরা ভালোভাবে না চলতে পারি, এ আপনার বাবা জাতীয়করণের স্কেল আমাদেরকে দিয়ে গেছে, আপনি এটারে আপনি কেন দেখতেছেন না মা? আপনি গরিব, বাংলাদেশে গরিব লাগবেন না বলছেন। আমরা কি জাতীয় পোশাক রেখে সেটা কি আমাদেরকে ভিক্ষুক খাতার মধ্যে কি নাম দিবেন এই গ্রাম পুলিশের? তাহলে যদি দিতেন তাহলে আমাদের সকলে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ, এই গ্রাম পুলিশের আপনি ভিক্ষার থালা ধরে দিতেন তো আমরা সুখে থাকতাম। বলে যদি মানবতার মা যদি আমাদের থালা ধরে দেয়, আর কিছু করার আছে কোন? আমাদের মার কাছে এতদিন আঠারো দিন পরে আমাদের প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় কাইন্দা মানে জল একশো দুই জল সেটা আমরা আন্দোলন করতেছি। আমরা তো আর আন্দোলনও না, আমরা তো মার কাছে জাতীয়করণ চাইতেছি। আমরা তো চাওয়া পাওয়া মার কাছে জাতীয়করণ। আমরা যদি দুই মুঠো ভাত খাইতে পারি, ভালোভাবে খাইতে পারি, ছেলে মেয়েরে মানুষ করতে পারি, যদি মানবতার মা যদি আমাদেরকে যদি ভালোভাবে না চায় তাহলে আমরা কই যাবো? ওনার বাবাই আমাদের যদি চায়া গেছে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ, যদি উনি যদি না চায় তাহলে আমরা কেমনে বাঁচবো, কেমনে খামো? আমরা এত পরিশ্রমের কাজ করে, এত পরিশ্রমের কাজ করে যদি না খাইতে পারি তাহলে আমরা কেউ কই যাবো কোন? মানবতার মার কাছে আমরা হাত জোরে কইলে কইতাছি মা, আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ দেখেন মা, আপনি যারা আমাদের মা বাপ কেউ নাই, আপনার বাবা আমরা অনেক অনেক যথেষ্ট পরিমাণ আমরা দেখছে করছে। আপনার বাবা যদি আজকে বাচ্চা থাকতো মা, আমাদের গরিব সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ না খায় মরতো না, ভিক্ষা করলে হইলে না। চাকরির বয়সে বয়সে আমরা এই চাকরির বয়সে আমরা মনে হয় দাঁড়িয়ে পাইকে গেলে আমাদের ছেলে মেয়েকে কিছু করতে পারি না, ওইটা লিস্কা চালায় ভাত কেমন লাগে, না হলে ভিক্ষা করে ভাত কেমন লাগে মা। আমরা যদি এই সরকারি পোশাক সেটা যদি কিছু না করে যাইতে পারি, যদি কিছু ছেলে মেয়ে কিছু না করে যাইতে পারি, তাহলে এ জীবন না থেকে না রে বাবা। আর আমরা এক দফা এক দাবি নিয়ে আমরা এখানে বসি, যতক্ষণ হয়তো মৃত্যুমরণ নাহলে চাকরি জাতীয়করণ, হয়তো এখানে মৃত্যুবরণ নাহলে চাকরি চাকরি জাতীয়করণ।
মানে এক দফা এক দাবি, চাকরি জাতীয়করণ।
আমি মানবতার মার কাছে এই আমি দৃষ্টি আকর্ষণ করতেছি মা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন
সাড়ে ছয় হাজার টাকা দুই ভাগে দেওয়া হয়।
ভিক্ষা চায় না, শ্রমের ন্যায্য মূল্য চায়।
না না, ছয় মাস পর চার মাস পরে পরে দেয়।
উনিশশো পঁচাত্তর সালে জাতীয় মনোনীত গ্রাম পুলিশ ভবনের জাতীয়করণ প্রজ্ঞাপন দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকার গেজেটে স্থাপিত হয়।
মানবতার মার কাছে এই আছে তো আমরা না খাই তাই কেন এই ডিজিটাল বাংলাদেশ ভিক্ষা করে লাগতেছে। আমরা আমরা কি মা দেয় না?